আচার ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন, আর তা যদি হয় ঘরে তৈরি স্বাস্থ্যসম্মত উপায়ে তাহলে তো কথাই নেই। হাই ভিউয়ার্স, আজ করে দেখাবো আচারের স্পেশাল মশলা। এই স্পেশাল মশলা ব্যবহারে যে কোনো আচারের স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। মশলা তৈরির জন্য নিয়ে নিলাম কালো সরিষা, মৌরি, দিয়ে দিব মেথি, দিয়ে দিব রাঁধুনি, এটি রাঁধুনি মশলা হিসাবে পরিচিত। দিয়ে দিব আস্ত জিরা, দিয়ে দিব সাদা সরিষা, যদি না থাকে না দিলেও চলবে। দিয়ে দিব কালো জিরা, ধনিয়া, শুকনা মরিচ 8 থেকে 10টা। আর সব আস্ত মশলা আমি 2 টেবিল চামচ করে নিয়েছি। এবার সব মশলা একটি প্যানে নিয়ে মিডিয়াম আঁচে অনবরত নাড়তে থাকবো 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিটের সময় সুন্দর একটা স্মেল বের হয়ে আসবে, আর তখনই অন্য একটি পাত্রে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন অতিরিক্ত ভাজা না হয়ে যায়। 5 মিনিট পর মশলাগুলো ঠান্ডা হয়ে এলে একটি মিক্সারে ব্লেন্ড করে নিব। যে কোনো আচার তৈরিতে বা চাটনি তৈরিতে ব্যবহার করলে তখনই দেখবেন আচারের স্বাদ দ্বিগুণ হয়ে যাচ্ছে। এখন থেকে বাজার থেকে আর রেডিমেড মশলা না কিনে ঘরেই তৈরি করুন স্বাস্থ্যসম্মত উপায়ে আচারের মশলা, যা যে কোনো আচার বা চাটনির স্বাদ দ্বিগুণ করে দিবে। ব্লেন্ড করার পর দেখা যাবে মশলাগুলো কিছুটা আস্ত আস্ত রয়ে যাবে। এটাই পারফেক্ট। যে কোনো এয়ারটাইট কাচের জারে সংগ্রহ করতে পারবেন প্রায় 2 থেকে 3 মাস। ঘরে তৈরি আচারের মশলা দিয়ে আচার তৈরি করুন ও পরিবারের সাথে এনজয় করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।